অর্থাৎ চাদরগুলো ওই যে এক্সপোর্টের, এই কারণে মনে হয় কেজিতে বিক্রি হয়।
জি কাঠ পিস হিসেবে নামে যে আপনার আস্তা যদি হতো তাহলে আমি আনতে পারতাম না, আপনার ব্যস্ত পারতাম না।
তো তারাও কি বিদেশে এইভাবে টন টন ওজনে বিক্রি করে?
না না, ওরা প্যাকেট করে পাঠায়।
প্যাকেট করে ওইটা মনে হয় ওজনে বিক্রি করে।
না, ওজন না, ফ্রিজে পাঠায়। এটা তো কাঠ পিস, কাঠ পিসটা কেজিতে নামে, আমরাও বেশি কেজিতে। কাঠ পিস বলতে পারি মাঝখানে জোড়া আছে।
অর্থাৎ তারা বিদেশে আর ওই ওজনে বিক্রি করে না, ওরা ওরা পিস।
না, ওরা ফ্রিজে পাঠায়, কিন্তু ওরা তার জোড়াও পাঠায় না। যেমন কম্বলের কাভার, এই যে একটা কম্বলের কাভার, এটি সব সিঙ্গেল কম্বলের কাভার।
হ্যাঁ হ্যাঁ
এটা বড় কম্বলের কাভার, সবচেয়ে বড় এই ডিজাইন।
হুম।
আপনার বড় মার্কেটে গেলে এটা ধরেন দুই হাজার বাইশশো টাকার নিচে আনতে পারবেন না। নর্মালি আঠারোশো একটা কাভার। আমার কাছে পাইতেছেন কত, ছয়শো সাতশো টাকা দাম আসবে, হয়তো আটশো টাকা আসবে। এটা এটা আসবে পাঁচশো টাকার উপরে, এটা আসবে চারশোর উপরে, এরকম। এটা আসবে চারশোর উপরে সিঙ্গেল কাভার। হ্যাঁ, দামি কাপড় তো। তাহলে এটা এখন হলো চব্বিশ সাল, ছাব্বিশ সালে মাল নামবো, আম করে দিব না এই দুই বছর বা এটা শিপমেন্ট হইব তারপরে।
তো এই এক কেজি বললেন সাড়ে পাঁচশো।
জি, তা আমার হকারে বলছে সাড়ে ছশো, আমি নিজের মাল তো একটু কমে হয়ে গেছে।
ও,
হকারে তো ছশো নিচে নিতে পারবে না। কারণ এক কালার এটা কেউ শার্ট বানায়, পাঞ্জাবির জন্য নেয়, হাতের কাজ করে, গলা করে।
ওই ওই কার্টুনেরটা একটা ওজন দেন তো, কার্টুন।
ওটা খালি চাদর হবে ভাই, ই হবে না, কাভার হবে না। চাদরটা সেলাই করাই আছে।
ও,
আবার এই একটা আছে সেলাই করা, এটা আসবে ছশো। এখন যে রেট দিছি আমার রেটে ছশো পঁয়ত্রিশ টাকা আছে।
আর কার্টুন আর নাই?
গাড়ি আছে, এই যে কার্টন আছে, দুইটা কাভার চাদর হবে
তাই অন্য একটা ইয়ে শুধু ওই সহ দেন, পুরো সেট সহ ওজন দেন।
সহ।
হুম, মানে বালিশের দুইটা কাভার।
এটা কাভার সহ ভাইয়া, এটা দুটা কাভার হবে। এটা আপনার ফুল বালিশ সহ দিতে পারবো গাড়ির চাদরটা।
তাই দেখুন ওজন দেন তো।
জি, একটা অর্ধেক আছে। আগে
তাহলে ও ওদের কি ডাবল? ওদের এত বড় বিছানা চাদর বিদেশে?
না না, বিদেশ হয় কি আমি বলি আপনি দেখেন, ধরেন এই প্রিন্টটা একটু তেরা, এটাই রিজেক্ট।
বললেন না এটা কাঠ পিস। হ্যাঁ,
তখন কি করে ওরা আস্তে কাপড় রুল নামে না, তখন এখান থেকে কাইটা ফেলা দেয়।
এটা ফেলাই।
তখন আমরা পাই কি কাঠ পিস হিসাবে। তাহলে তো আপনি নিতে পারতেন না, আমি আপনার কাছে বেচতে পারতাম না, এত দাম দেন।
হ্যাঁ, কাঠ। ওই কাঠ পিসে এইটুকু একটা তখন আমরা বিছানা চাদর হিসেবে ব্যবহার করি,
জি, এটা সব চাদর, এটা কিন্তু অরিজিনাল চাদর। আর এই বিশ্বের ভিতরে এটা সেকেন্ড যাবে জুবের, শুনছেন কিনা জানি না, সেকেন্ড এটা কোম্পানি।
পঁচিশ চাদর।
কাপড় ভালো। এটা পাখি ভাইয়া, এটা পাখি এক সাইডে, এক সাইডে স্টেপ, এটা এক সাইডে আপনার চাদর।
আমি না, প্রশ্ন হলো যে ওরা ওজনে দিচ্ছে না বিদেশে, কিন্তু কিন্তু তাহলে আপনার আপনাদের কাছে ওজনে দেয় কেন?
না না, ওরা তো প্যাকেট ভাবে পারে, বক্স বইরা। আমার কাছে যে কাঠ পিস, টুকরা টুকরা কাপড়,
কাঠ কাঠ টুকরা করে এটা পিসে বিক্রি করা যায় না?
তো ওরা ওইখানে কি টুকরা কাপড় দিতে পারবো? যেমন আপনার একটা গেঞ্জি এক্সপোর্টের কিনলেন, ওটা সমস্যা ছাড়া তো আপনার দেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ওটা তো ভালোটা হ্যাঁ না পারা, যেমন একটা প্রিন্টটা একটু তেরা হয়েছে, আপনার একটু সুতা
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই ওই পি ওই গেঞ্জিটা পিস হিসেবে বিক্রি করা যায় না আমাদের কাছে?
তো ফ্রিজে তো ব্যস্ত আপনার
কিন্তু এই এইটার ক্ষেত্রেও পিস হিসেবে করা যায় না? ওজনে কেন?
এটা ফ্রিজ, ফ্রিজে যে ছোটো টুকরা আসে, এতটুকু টুকরা এতটুকু টুকরা, ওই যে আমার কাছে আছে, এই জন্য তো এটা আমার কেমনে গজে দিব।
তো ও তখন ও বুঝছি ছোট কেমনে একটা পরিমাণ করবে না?
আর সুতা বলতে কেজি, আবার সুতাটা যে একবার অরিজিনাল যে সুতাটা বান্ডিল বিক্রি, ওরাও কেজিতে আনে।
সুতার যে রোল রোল রোলগুলো তাও আচ্ছা আচ্ছা, তখন ওই অনুযায়ী একটা কেজিতে একটা অনুমান করে নেয়।
জি, ওরা কেজিতে আনে।
ও এটা
আর ওই যে আমার কাছে কেজিতে দেয়, এটাও হ্যাঁ লস। কেমন লস?
হ্যাঁ
হয়তো ওইখানে দেয় দেখে এটা ঠিক আছে, যদি বাংলাদেশের ওইভাবে তৈরি করতে যে ভালোটা রাইখা, এটা এটা তো হ্যাঁ লস।
হ্যাঁ আচ্ছা হুম।
লস হিসেব করলে এটা দিয়ে আবার হ্যাঁ লাভ করে, হিসেবে লস না, এরকম।
এটা তাহলে মাপ দেন তো দেখি। এটার ওই বালিশের কভার কোথায়?
এটা যখন চাদর একটু বড় হবে, চাদরটা একটু বড় হবে, তাহলে আবার একটা চাদর সোয়া পাঁচ সাড়ে পাঁচ, এটা আছে ছয় হাত, এক সুতো কম নেই। এটা হলো দুটা মাথার বালিশ, একটা কোল বালিশ বানাবেন। আর যদি কোনো না বাহিরের সিস্টেম বালিশ বানাবেন তাও পারেন।
হুম হুম।
এটা একটা সিঙ্গেল চাদরে, কিন্তু কাপড় কম লাগে না, কাপড় বালিশ
ও কিন্তু এটা এই বালিশের ই কভারটা ই করা নাই, সেলাই করা নাই।
না না, এখানে শিলানো কোনো মাল পাবেন না,
আমি ভাবছি সেলাই করা,
না
সেলাই করে নিতে হবে।
জি হ্যাঁ, শিলানো কোনো মাল নেই। সতেরো বছরে এভাবে বেশি।
কিন্তু এই এই এগুলি সেলাই করার নির্দিষ্ট দর্জি লাগবে না?
আপনার একটা বাসা বাড়িতে সিলাইতে পারেন, চাদরটা সিলাইবো, দুটা কাভার কাটটা, মানে কাভার কাটটা সিলাইলো, বাড়িতে মেশিন থাকলে সিলাইলো,
ওই যে অথবা ওই ইসের দোকানে গিয়ে ওই যে যারা ওই ল্যাপটপের ই করে, এটার মধ্যে দুইটা বালিশ আর কোল বালিশ, এইটা মাপ দেন তো কত?
টেলারের দোকানে সিলাইতে পারেন, যে হ্যাঁ ওইখানেও পারবেন। এটা কোল বালিশ এক কেজি হয়তো এক কেজির একটু বেশি হতে পারে। এই সাদা কাপড় আছে টেলারের জন্য না, বিভিন্ন কাজে লাগে, হাতের কাজ করে, বলক করে।
হুম,
এটা গান হচ্ছে না, এটা আমার ধুলাবালি পড়তে পড়তে হ্যাঁ নিয়ে যায়, একটা খারাপ দায়িত্ব নিয়ে জানে এগুলো উঠে যায়।
বুঝতে পারছি। হ্যাঁ, এটা ধুয়ে ধুইলেই চলে যাবে।
এটা এক কেজি হয় না, বিশ গ্রাম বাইশ গ্রাম কম হয়।
নয়শো আটাত্তর।
জি, একটু মোটা আছে, একটু বেশি হয়।
ও।